কেমন কি পড়বে ভাই এগুলো?
ভাই সানের বাচ্চা পড়বে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই, আজকে কি কি পাখি আছে?
আছে কিছু বড় ছোট মিলাই আছে।
আচ্ছা, এটা পার্সিয়ান?
জি ভাই, এটা একদম ট্রিপল কোটের পার্সিয়ান।
মেল না ফিমেল এটা?
ভাই এটা মেল।
কি চারটে একটা সেল করছে, তিনটা আছে বাসায়, আরো আছে, চাইলে দেখানো যাবে।
আচ্ছা, বাসায়
খাচ্ছে ভেজিটেবল ক্যাট ফুড।
কয় টাইম খাবার দিচ্ছেন আজকে?
ভাই কোকাটেল আছে, কুনোর আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, তিন পিস বাচ্চা সহ।
তিন পিস বেবি সহ ভাই। তিন পিস দেখেন বাচ্চার কালারটা
কত পড়বে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। আটই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক পাখি কবুতর হাঁস মুরগি বিড়ালের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে সকাল আটটা থেকে দুপুর তিনটে চারটে পর্যন্ত, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি কবুতর হাঁস মুরগি বিড়াল আসে, ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর আজকের বাজারে কি কি পাখি এসেছে দেখাবো, বৃষ্টির কারণে যতটুকু পারি আপনাদেরকে পাখি দেখাবো। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে zero one double seven two six three two three double six. আজকে
ভাই কোকাটেল আছে, কুনোর আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, টেম করা আছে
ভাই? টেম করে উপরে গুলা দেখেন সব।
আচ্ছা, হাতে এটা কি গেরে?
ভাই এটা গেরে।
এটা কত পড়বে ভাই?
এটা ভাই চার হাজার টাকা, কথা বলতে পারে।
চার হাজার টাকা। আর কি আছে?
জি ভাই এখানে যে লুটিনো আছে।
এই লুটিনো গুলো কত করে?
লুটিনো এটা হলো চার হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই কোনুরটা ভাই?
এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই লাভবার জোড়া?
লাভবার জোড়া আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। আর এই এটা এটা বয়স কেমন ভাই?
ভাই এটা হলো আপনার রানিং পেয়ার।
কত পড়বে?
ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা?
এটাও রানিং পেয়ার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
এটা রানিং পেয়ার?
জি।
এটা?
এগুলো আঠারোশো টাকা পার পিস, যেটাই দেখেন পার পিস।
আঠারোশো করে পার এই জোড়াটা?
এই জোড়া পড়বে ছয় হাজার টাকা একদম।
ওইগুলো আপনার?
জি ভাই আমার।
লাভবার্ড আছে
লাভবার্ড ভাই ইয়েলো ইয়েলো ক্যাপটা হলো আপনার গিয়া পড়বে ছয় হাজার টাকা একদম।
এই এইটা ইয়েলোটা না? ইয়েলো কালার।
জি।
আচ্ছা,
ছয় হাজার টাকা।
বাকিগুলো?
বাকিগুলো আপনার একটা ফিচার আছে, ফিচারটাও ছয় হাজার টাকা, আরগুলো চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, এদিকে আছে
কোনোর ভাই এতক্ষণ আপনি নিজে নিজে খাবার খাওয়াই দিতেছিল দুইটা দুইটারে।
আচ্ছা,
এই পেয়ারটা পড়বে একদম, দামাদামি করবেন না, সাড়ে ছয় হাজার টাকা।
এই ছিল ভাই পাখি।
জি।
তো অনেক ভাই লোকেশন কোথায়, মোবাইল নাম্বারটা বলেন।
Location Dhaka Keraniganj Atibazar, mobile number zero one double zero one double eight one four one three five one five.
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একদম ইন্ডিয়ান রিংয়ের টিয়া পাখি। দেখেন ছেলে মেয়ে আছে জোড়াটা অনেক সুন্দর। যেটা গলায় মালা ওইটা হচ্ছে ছেলে পাখি, আর যেটা মালা না ওইটা হচ্ছে মেয়ে পাখি। যারা নেবেন এই জোড়া নিতে পারবেন, ডিম বাচ্চা করা পাখি, সুস্থ সবল পাখি, অনেক সুন্দর। এটার বাচ্চা চারটে করে বাচ্চা পাওয়া যায়, যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল লাগে ছেলেটার দাম পড়বে তিন হাজার টাকা, মেয়েটার দাম পড়বে পঁচিশশো টাকা। যদি সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, আর জোড়া নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে, যদি লাগে phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুস্থ সরল পাখি, একটি পাখি ফোনে না পাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, চাইলে আপনারা এই পাখি জোড়া নিতে পারবেন। কত সুন্দর কালারফুল পাখি দেখেন, লেজ, বডি ফিটনেস, সাইজ, একদম সুস্থ সরল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি, অনেক সুন্দর। এখানে দেখেন একটা ময়না পাখি, কথা বলা, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, কথা বলা, কথা বলে ভালো। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই পাখিটা নিতে পারবেন। যদি কারো লাগে যোগাযোগ করবেন, তাহলে কথা শুনে আপনারা নিতে পারবেন এই পাখিটা। এটার দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন ঢাকা। অনেক বিগ সাইজের পাখি, অনেক বড় পাখি, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। আর পাখা পাখির কোয়ালিটি দেখছেন আর অ্যাক্টিভিটি দেখছেন, দেখার মতো। এই একটা পাখি আছে কথা বলা, যদি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই, আজকে কি কি পাখি আছে?
আছে কিছু বড় ছোট মিলাই আছে।
আচ্ছা, শুরুতেই পাখি দেখবো। এই গাড়ি কি পাখি এগুলা?
এগুলা ring neck, blue ring neck, tame, super tame talking,
টেম করা? একটু হাতে নেন তো দেখি।
harness ছাড়া
অনেক সারা। আচ্ছা, কোনো কামড় দেবে না ভাই?
কোন হারনেস না, না সুপার টেম,
সুপার টেম করা। বয়স কেমন এটা?
চার বছর,
চার বছর। এটা মেল না ফিমেল?
মেল মেল, একদম গলায় মালা, সাইজ কোয়ালিটি দেখেন।
মেল, গলায় মালা। আচ্ছা দেখেন, আচ্ছা একদম বিগ সাইজের। কত পড়বে ভাই এটা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আর একটু কম হবে না ভাই?
কিছু অনার করা যাবে, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। কি কি কথা বলে ভাই?
মিঠু মা কেমন আছো, মামা কাকা,
আচ্ছা, আর ওই যে গাড়ির লাল পাখিটা
ও কথা বলে, সুপার টেম।
কথা বলে? আচ্ছা টেম। এটা কত পড়বে ভাই?
এটা নিলে নব্বই হাজার টাকা রাখা যদি এটা নেই, আর পেয়ার আছে এর সাথে।
এর সাথে পেয়ার আছে।
জি
আচ্ছা এই যে দেখেন, পেয়ারটা কত পড়বে?
পেয়ার নিলে এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, আর এই যে এলবিনো কোকাটেল
ককাটেল এলবিনো ককাটেল এটা সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার সাড়ে ছয়। আচ্ছা, এই যে লাভবার্ড
লাভবার্ড ছয় হাজার, ব্রিডিং পেয়ার।
ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার, আচ্ছা, এই প্রিন্স এইগুলো golden prince,
Golden finch yellow গুলা পেয়ার আপনি পাঁচ হাজার টাকা রাখা যাবে। আর সিলভার মেল এটা চার হাজার টাকা রাখা যাবে শুধু মেল।
আচ্ছা, বাজিগার
জেপি গুলা পঁচিশশো, নর্মাল গুলা ছয়শো।
অ্যামাজনের বয়স কত?
অ্যামাজন বয়স সাত বছর প্লাস,
আচ্ছা, কত বছরের বয়সে ডিম পারে?
পাঁচ বছরের পর থেকে অ্যাডাল্ট।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
জি, ডিএনএ করা।
ডিএনএ করা ছেলে মেয়ে আছে। আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা অন নেট লরি।
আচ্ছা, লরি টেম করা?
না, নন টেম ব্রিডিং পেয়ার।
আচ্ছা, ব্রিডিং পেয়ার, রেয়ার কালেকশন।
একদম রেয়ার কালেকশন, বাংলাদেশে দুই চার পেয়ার থাকলে থাকতে পারে।
এই এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, এক লক্ষ। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three nine eight three two double six eight.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি আছে আজকে?
ভাই আমার কাছে আজকে লরি আছে, সান আছে আর ককাটেল আছে।
আচ্ছা, এখানে ছানের বাচ্চা আছে। এই যে ছানের বাচ্চাগুলো কেমন কি পড়বে ভাই এগুলো?
ভাই সানের বাচ্চা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন আর কালার দেখেন, কোয়ালিটি লাল।
কালার ভালো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো না?
আর ককাটেল এমনি একটু ঠান্ডা লাগিয়ে চুপ করে রয়েছে, কিন্তু পাখি এই দেখেন, পাখি অনেক অ্যাক্টিভ পাখি, এবং আপনার সিরিজ ধরলেই মুখে নেবে।
আচ্ছা,
আমার এখন পেট বাড়ানো।
কত করে পড়বে এগুলো?
এটা পড়বে আপনার যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আঠারোশো করে পিস পড়বে। আচ্ছা, আর লরি আছে যে টেম করা ভাই?
আর লরি আছে দেন না, এটা এটা প্রচুর কথা বলে ভাই, একটা দুইটা না অনেক কথা বলে।
হ্যাঁ,
এটা ফিক্সড বিশ বিশ হাজার পড়বে।
আচ্ছা, পিস বিশ হাজার না?
হ্যাঁ, ওইটাও সেম দাম।
আচ্ছা, আর ওই ওই যে ওইটা, ওটা টেম করা?
ওটা টেম, কিন্তু ওটা কথা বলে না, ওটা ওটাও বিশ হাজার টাকাই পড়বে।
আচ্ছা, মিজান ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
তো
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া, কি পাখি আনছো আজকে?
আজকে একটা রেয়ার পাখি নিয়ে আসছি ভাই,
রেয়ার বলতে কি কি দেখবো আমরা আজকে?
বাজরিগা পাখি, তবে সেটা হচ্ছে হাফ সাইডার।
আচ্ছা, বাজিকের পাখি হাফ সাইডে। হাফ সাইডে মানে কি ভাই?
হাফ সাইডার মানে হচ্ছে ওর বডি অর্ধেক অর্ধেক থাকবে, ফিফটি ফিফটি, মানে দুইটা দুই রকমের কালার হবে।
আচ্ছা, জোড়া আছে?
জি, জোড়া আছে।
আচ্ছা, কত বলবে জোড়াটা?
এই জোড়াটা ভাই পনেরো হাজার টাকা চাচ্ছি।
আর আলোচনা করা যাবে?
জি অবশ্যই, আপনার চ্যানেলের নাম বললে এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাফ সাইডটা কোনটা?
হাফ সাইডের মেল পাখিটা এই যে এটা।
এটা। আচ্ছা, আর কোনো বাকি আছে?
জি ভাই, আরো অনেক রেনবো কালেকশন আছে ভালো ভালো।
এই রেনবো জোড়াটা কত পড়বে ভাই?
এই রেনবো জোড়াটা যদি কেউ দামাদামি না করে একদম ফিক্স পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা, আর কি পাখি দেখান?
জি। আর এখানে একটা হাড়ি আছে জি, তিন পিস বেবি সহ ভাই।
বাচ্চা সহ? তিন পিস বাচ্চা সহ।
তিন পিস, দেখেন বাচ্চার কালারটা কত সুন্দর।
কত কত পড়বে?
তিন পিস একদম ফিক্স বলবো ভাই, দামাদামি করবেন ভাই, যদি দামাদামি না করে আপনার চ্যানেলের দর্শকেরা ফিক্স পনেরোশো টাকা ভাই মাত্র।
ঠিক বলে দেন। আচ্ছা, তিন পিস বাচ্চা সহ পনেরোশো টাকা।
জি।
আচ্ছা,
এখানে একটা জাবার পেয়ার আছে ভাই।
জামা প্যান্ট এটা কত পড়বে?
জি, জাবাটা হচ্ছে আপনার silver head, red eye, white body, মানে বডিটা হচ্ছে ওর হোয়াইট কালার, মাথা হচ্ছে সিলভার কালার এবং রেড আই।
কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ দামাদামি না করে ফিক্স আঠারোশো টাকা।
আচ্ছা, এই বাজিগার গুলো
আর এখানে কিছু ভালো কালেকশনের রেনবো আছে, এখানে জোড়া মিলাই নিতে পারবে, সব রেনবো পেয়ার। রেনবো পেয়ারগুলো কেউ যদি নেয়, এটার দাম চাচ্ছি আমি মাত্র দুই হাজার টাকা পেয়ার, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে হবে।
এবং লুটিনোগুলো কেউ যদি নেয় এক হাজার টাকা পেয়ার.
ভাইয়া মোবাইল নাম্বারটা বলো।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন আতিক ভাই?
আচ্ছা, অসাধারণ কিছু বিড়াল দেখতে পারছি। আজকে কয়টা বিড়াল আছে?
আজকে নিয়ে আসছি চারটে, একটা সেল করছি, তিনটা আছে, বাসায় আরো আছে, চাইলে দেখানো যাবে।
আচ্ছা, বাসায় আরো আছে না?
হ্যাঁ, Forty ten,
এগুলো কি forty ten? Forty ten. আচ্ছা, কয় টাইম খাবার দিচ্ছেন?
তিন টাইম খাবার দিচ্ছি।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে, দাম চাচ্ছি এটা উনিশ হাজার, একদম আঠারো হাজার।
মেয়ে। কেমন চাচ্ছেন এটা? একদম আঠারো হাজার রাখা যাবে। আচ্ছা, আর বিড়াল আছে দেখান।
হ্যাঁ দেখেন, একটা ফিমেল, হ্যাঁ প্রেগনেন্ট, বিশ দিনের প্রেগনেন্ট।
এটা ফিমেল। আচ্ছা,
হ্যাঁ, পাঁচ ফেস, পাঁচ ফেসের বিড়াল।
পাঁচ ফেস।
হ্যাঁ, Forty ten.
আচ্ছা, ফোর্টি টেন। কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা করা যাবে।
হ্যাঁ,
ভাই এটা ছেলে না মেয়ে?
এটা এটা ছেলে, ওর বয়স বারো মাস প্লাস, Forty ten, তিন টাইম খাবার দিচ্ছি।
এটা ছেলে। এটা বয়স কেমন? ফোর্টি টেন। আচ্ছা, কয় টাইম খাবার দিচ্ছেন? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ওর দাম চাচ্ছি ষোলো হাজার, কিছু কম রাখা যাবে, আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে, কিছু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, এই ছিল ভাই বিড়াল।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে Mohammadpur, mobile number zero one nine two three double one double three double five. বাসায় আরও আছে।
আচ্ছা, এটা পার্সিয়ান মেল না ফিমেল?
জি ভাই, এটা একদম ট্রিপল কোটের পার্সিয়ান।
এটা মেল।
ভাই এটা মেল।
বয়স কেমন এটা?
ভাই বয়স হচ্ছে আপনার দুই মাস, একদম পটি ট্রেন ভাই।
আচ্ছা, ফোর্টি টেন। কি খাচ্ছে এখন?
ও এখন বয়েল ফিশ, বয়েল মাংস সবই খাচ্ছে।
কোন খাবার খাওয়ানো যায় না এদেরকে?
আহ জি, আপনার আপনার হচ্ছে ভাত খাওয়ানো যাবে না, ইভেন হচ্ছে খাবারের সাথে আপনার লবণ, মরিচ, হলুদের গুঁড়ো এগুলো দেওয়া যাবে না, একদম ফ্রেশটা দিতে হবে, জাস্ট সিদ্ধ করে।
কোন খাবার খাওয়ানো যাবে না? কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাইয়া ষোলো হাজার করে চাচ্ছি, একদম ফিক্সড বারো হাজার টাকা করে রাখা যাবে।
একটা না দুইটা আছে?
ভাই দুইটা আছে।
দুইটা আছে, এরকম না?
জি একদম সেম।
আচ্ছা ভাই, লোকেশন মোবাইল নাম্বারটা বলেন।
ভাই লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরো, মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven double.
Delivery দেওয়া যাবে?
জি, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you.
এটা পার্সিয়ান মেল না ফিমেল?
জি, ফিমেল,
এটা ফিমেল। বয়স কেমন এটা?
আড়াই মাস।
আড়াই মাস বয়স। আচ্ছা, কি খাচ্ছে এখন?
চিকেন বয়েল খাচ্ছে, ভেজিটেবল, ক্যাট ফুড।
কয় টাইম খাবার দিচ্ছেন?
তিন টাইম খাবার দিচ্ছি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
চোদ্দ হাজার চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
চোদ্দ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপুর লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
মোহাম্মদপুর ঢাকা উদ্যান, zero one seven three two seven nine four nine seven five.
এগুলো কি পার্সিয়ান?
জি ভাইয়া, এগুলো ট্রিপল কোটের পার্সিয়ান, পিওর পার্সিয়ান।
কয়টা কয়টা আনছেন বিড়াল?
আমি বাচ্চা পার্সিয়ান আনছি তিনটা, ওদের মায়েরও নিয়ে আসছি। এটা হলো বড়টা, ওর এজ এক বছর, আর এগুলার সবগুলা তিন মাস করে।
আচ্ছা, এদেরই বাচ্চা না?
হ্যাঁ, এই তিনটা বাচ্চা, তিনটা তিন কালারের।
আচ্ছা, কত চাচ্ছেন?
ভাইয়া আমি চাচ্ছি ফিমেল গুলো সাত করে, এন্ড হোয়াইট কালার যেটা মেল আছে এটা চাচ্ছি ছয় হাজার টাকা, আর ওর যে মা এটাকে আমি সেল করে দিব দশ হাজার টাকা।
আচ্ছা,
যদি কেউ নেয় তাহলে আমি আরো কমে ছাড়বো।
আরো কমে ছাড়বেন। আচ্ছা ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন মিরপুর দশ, আমার mobile number zero one seven eight nine two four eight six eight.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।